বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে প্লাস্টিড। প্রথমে আমরা জেনে নিব প্লাস্টিড কাকে বলে। উদ্ভিদ কোষের সবচেয়ে বড় অঙ্গাণু যা উদ্ভিদের জন্য খাদ্য প্রস্তুত, সঞ্চয় ও পরাগায়নে সাহায্য করে তাকে প্লাস্টিড বলে। তাহলে প্লাস্টিডের সংজ্ঞা হচ্ছে উদ্ভিদ কোষের সবচেয়ে বড় অঙ্গাণু যা উদ্ভিদের জন্য খাদ্য প্রস্তুত, সঞ্চয় ও পরাগায়নে সাহায্য করে তাকে হচ্ছে প্লাস্টিড বলে। তা দেখো, এখান থেকে আমরা যে ইনফরমেশন গুলো জানতে পারলাম সেটা হচ্ছে উদ্ভিদ কোষের সবচেয়ে বড় অঙ্গাণু হচ্ছে এই প্লাস্টিড। আর এই প্লাস্টিড উদ্ভিদ কোষের জন্য খাদ্য প্রস্তুত করে, সঞ্চয় করে এবং পরাগায়নে সাহায্য করে। এবং এখান থেকে জানতে পারলাম যে একটা, সেটা হচ্ছে প্রাণী কোষে কিন্তু এই প্লাস্টিড থাকে না, ঠিক আছে, এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। যেহেতু এটা প্রাণী কোষে থাকে না, তাই এটা অবশ্যই উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য হবে। এটি কোষের সাইটোপ্লাজমে থাকে। তো কোষের যে সাইটোপ্লাজম আছে, উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে এই প্লাস্টিড থাকে। আর্নস্ট হেকেল আঠারোশো ছেষট্টি সালে প্লাস্টিড আবিষ্কার করেন। এটা এমসিকিউতে আসতে পারে, কে প্লাস্টিড আবিষ্কার করেন? আর্নস্ট হেকেল। কত সালে? আঠারোশো ছেষট্টি সালে। এই প্লাস্টিড সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা লাভ করলাম। এখন এই প্লাস্টিডের প্রাপ্তি স্থান বা উৎপত্তি কোথা থেকে হয়? প্লাস্টিড হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক, নীলাভ, সবুজ শৈবাল অর্থাৎ সায়ানোব্যাকটেরিয়া প্রভৃতি উদ্ভিদ ছাড়া অন্য সব ধরনের উদ্ভিদের কোষে প্লাস্টিড থাকে। তার মানে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে উদ্ভিদ কোষের কোন কোন কোষে হ্যাঁ প্লাস্টিড থাকে, তাহলে উদ্ভিদ কোষে থাকে, কিন্তু ব্যাকটেরিয়া, ছত্রাক, নীলাভ সবুজ শৈবাল অর্থাৎ সায়ানোব্যাকটেরিয়া এই সমস্ত উদ্ভিদ উদ্ভিদে এটা এগুলো থাকে না। তাই ছাড়া প্রাণী কোষেও কিন্তু থাকে না, তাই ছাড়া অন্যান্য সকল উদ্ভিদ কোষে এগুলো থাকে। বিভিন্ন উদ্ভিদে এদের আকৃতি বিভিন্ন ধরনের হয়ে থাকে, মানে উদ্ভিদ আলাদা আলাদা হলে তাদের আলাদা আলাদা আকৃতির প্লাস্টিড পাওয়া যায়, ঠিক আছে, তাতে। এবং ভিন্ন ভিন্ন কোষে এরা ভিন্ন ভিন্ন সংখ্যায় থাকে, মানে কোন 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 কোষে এরা একটা থাকে প্লাস্টিড, আবার কোন কোন কোষে একের অধিক প্লাস্টিড থাকে। যেমন দেখো, শৈবাল কোষে সাধারণত একটি প্লাস্টিড থাকে এবং অন্যান্য উদ্ভিদ কোষে একাধিক প্লাস্টিড থাকে। শৈবাল কোষে একটা প্লাস্টিড থাকে, কিন্তু অন্যান্য যে উদ্ভিদ কোষে কোষ রয়েছে, বিশেষ করে উন্নত উদ্ভিদ কোষ, সেখানে কিন্তু একাধিক প্লাস্টিড থাকে। প্লাস্টিড জালিকাকার, সর্পিলাকার, রাশিযুক্ত চাকতির মতো, লাটিমের মতো প্রভৃতি আকৃতির হয়ে থাকে। মানে এদের আকৃতি কি কি হয় সেগুলো আর কি। এখন প্লাস্টিডের কাজ কি? প্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা, মানে খাদ্য রান্না করা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, খাদ্য সঞ্চয় করা, উদ্ভিদ দেহকে বর্ণময় ও আকর্ষণীয় করা। দেখো উদ্ভিদের যে মানে দেহকে বর্ণময় করা এবং আকর্ষণীয় করাও হচ্ছে প্লাস্টিডের প্রধান কাজের ভিতরে পড়ে। বর্ণময় করা মানে কি? দেখো উদ্ভিদের কোনো কোনো অঙ্গাণু আছে বা অঙ্গ আছে আর কি, যেটা সবুজ, আবার ফুল দেখো ফুলের আকৃতি কিন্তু বিভিন্ন রকমের হয়, সাদা, লাল, সবুজ, হলুদ, এরকম হয় না? তো ওইগুলা বর্ণময় করা হচ্ছে এই প্লাস্টিডের কাজ। এবং বর্ণময় হলে এটা আকর্ষী আকর্ষণীয় হয়, যা বিভিন্ন বিভিন্ন ধরনের কীট পতঙ্গকে আকৃষ্ট করে। মানে ওখানে যে ওরা আহ মধু সংগ্রহ করার জন্য যায়, তারপরে সেগুলোর ঘ্রাণ শুকে চলে যায় কীট পতঙ্গগুলো, তাই না? এই যে ঘ্রাণ শুকতে যায় বা মধু আহরণ করার জন্য যাক, তখন কিন্তু এরা পরাগায়নে সাহায্য করে, ঠিক আছে? তাহলে পরাগায়নে সাহায্য করাই হলো প্লাস্টিডের কাজ। তাহলে এখন উদ্ভিদের কোষে, উদ্ভিদে কি করে সালোক সংশ্লেষণেও এই প্লাস্টিড কিন্তু সাহায্য করে। তাহলে প্লাস্টিডের কাজ পড়লাম। এখন প্লাস্টিড কত রকমের, প্লাস্টিডের শ্রেণী বিভাগ বা প্লাস্টিড কত প্রকার? প্লাস্টিড তিন প্রকারের হয়ে থাকে, যেমন ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। প্রথমে রয়েছে ক্লোরোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট কাকে বলা হয়? দেখো ক্লোরোপ্লাস্ট কাকে বলে? সবুজ রঞ্জকযুক্ত প্লাস্টিড যারা সালোক সংশ্লেষণে সরাসরি অংশ নেয় তাদের ক্লোরোপ্লাস্ট বলে। তাহলে দেখো প্লাস্টিড তো তিন ধরনের, তার ভিতরে একটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের বর্ণ হচ্ছে সবুজ এবং এরা সরাসরি সালোক সংশ্লেষণে অংশ নেয়। তাহলে পরীক্ষা যদি আসে ক্লোরোপ্লাস্ট কাকে বলে, তাহলে এই লাইনটা তোমরা লিখে দেবা সুন্দর করে, যে সবুজ রং বিশিষ্ট বা সবুজ রংযুক্ত প্লাস্টিড যারা সালোক সংশ্লেষণে সরাসরি অংশগ্রহণ করে তাদের ক্লোরোপ্লাস্ট বলে। আঠারোশো তিরাশি সালে বিজ্ঞানী অ্যান্ড্রেস শিম্পার ক্লোরোপ্লাস্ট আবিষ্কার করেন। তাহলে এটা আবার এমসিকিউতে আসতে পারে। এখন দেখো ক্লোরোপ্লাস্ট সম্পর্কে কতগুলো তথ্য আমরা জেনে নেব, যেমন ক্লোরোপ্লাস্টের উৎপত্তি, কোথা থেকে ক্লোরোপ্লাস্ট উৎপত্তি হয়, তারপরে দেখো ক্লোরোপ্লাস্টের বিস্তার, মানে কোথায় কোথায় ক্লোরোপ্লাস্ট হচ্ছে আছে, তারপরে ক্লোরোপ্লাস্টের আকৃতি কেমন, ঠিক আছে, ক্লোরোপ্লাস্টের আকৃতি কেমন, ক্লোরোপ্লাস্টের সংখ্যা কেমন, এবং ক্লোরোপ্লাস্টের উৎপত্তি আদি প্লাস্টিড জাতীয় বর্ণহীন থলির মতো অঙ্গাণু থেকে এরা সূর্যালোকের উপস্থিতিতে রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। তাহলে ক্লোরোপ্লাস্টের উৎপত্তির স্থান হচ্ছে আদি প্লাস্টিড জাতীয় বর্ণহীন থলির মতো অঙ্গাণু থেকে এরা কি করে ক্লোরোপ্লাস্টের উৎপত্তি হয়। ক্লোরোপ্লাস্টের বিস্তার মানে ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে আর কি। দেখো কোষে একটি ক্লোরোপ্লাস্ট যদি থাকে তাহলে তা কোনো নির্দিষ্ট স্থানে থাকে এবং অনেকগুলো থাকলে ক্লোরোপ্লাস্ট থাকলে যদি অনেকগুলো ক্লোরোপ্লাস্ট থাকে তা সাইটোপ্লাজমে সম্ভবভাবে কি থাকে, ছড়িয়ে থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে। এদের আকৃতি কেমন? চ্যাপ্টা হতে পারে, ডিম্বাকার হতে পারে, গোলাকার, ফিতার মতো হতে পারে, কাপের মতো প্রভৃতি আকৃতির হয়ে থাকে এই ক্লোরোপ্লাস্ট। তাহলে পরীক্ষা যদি আসে যে ক্লোরোপ্লাস্টের আকৃতি কেমন, তাহলে এখান থেকে এইগুলো হতে পারে। ক্লোরোপ্লাস্টের সংখ্যা শৈবালে একটি করে ক্লোরোপ্লাস্ট থাকে, আর উন্নত উদ্ভিদের পাতায় পাতার কোষে এদের সংখ্যা সাধারণত দশ থেকে চল্লিশ পর্যন্ত হতে পারে। তার মানে বুঝতেছো যে আলাদা আলাদা উদ্ভিদ হলে আলাদা আলাদা প্লাস্টিক ক্লোরোপ্লাস্ট থাকতে পারে। উদ্ভিদ আলাদা হলে যেমন কোন উদ্ভিদের জন্য কতগুলো প্রয়োজন সেইভাবে থাকে, তাই না? তবে শৈবাল কোষে শৈবালের যে যে কোষ ওটাতে একটা মাত্র ক্লোরোপ্লাস্ট থাকে, প্রত্যেকটা কোষে একটা মাত্র ক্লোরোপ্লাস্ট থাকে। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন। পরীক্ষায় এভাবে মনে করো চিত্র দিয়ে বিভিন্নভাবে এই প্রশ্নটা হতে পারে। চিত্র দিয়ে, এই চিত্র দিয়ে এর গঠন ব্যাখ্যা করতে বলবে। দেখছো এরকম একটা চিত্র দিয়ে দেবে, কিন্তু এখানে দেখছো যে বহিঃস্তর, অন্তঃস্তর, স্ট্রোমা, ল্যামেলাম এগুলো কিন্তু থাকবে না, বুঝছো? এগুলো কিন্তু থাকবে না, না থেকে এমনি এখান থেকে প্রশ্ন হবে, তখন আমাদের এই অ্যান্সার গুলো করতে হবে। কিভাবে করব দেখো, এই যে এর স্তরগুলো যেরকম রয়েছে, এখানে বহিঃস্তর রয়েছে একটা, অন্তঃস্তর, তারপরে গ্রানাম আছে, স্ট্রোমা রয়েছে, ঠিক আছে, স্ট্রোমা ল্যামেলাম আছে, তারপরে গ্রানাম ল্যামেলাম, এগুলো আছে। তো এখন দেখো এইগুলোর ব্যাখ্যা করবো আমরা সুন্দর করে এর এইভাবে। যেমন দেখো আবরণী, হ্যাঁ, ক্লোরোপ্লাস্ট হলো দ্বিস্তরী সাইটোপ্লাজমীয় অঙ্গাণু যা অন্তঃস্তর ও বহিঃস্তর দ্বারা গঠিত, যেমনটা আমরা দেখলাম। স্ট্রোমা বা হচ্ছে ম্যাট্রিক্স, আবরণী ঝিল্লি দ্বারা আবৃত জেলির মতো তরলকে স্ট্রোমা বলা হয়। শর্করা উৎপাদন করে এই স্ট্রোমারা। তারপর দেখো থাইলাকয়েড ও গ্রানাম। থাইলাকয়েড থলে সদৃশ গঠন যা একত্রিত হয়ে গ্রানাম গঠন করে। প্লাস্টিডের গ্রানাম অংশ সূর্যালোকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। তাহলে দেখো এটা। এরপরে স্ট্রোমা ল্যামেলি, এই যে দুইটি পাশাপাশি অবস্থিত গ্রানাম থাইলাকয়েড গুলো যে সূক্ষ্ম নালিকা দ্বারা যুক্ত থাকে তাকে স্ট্রোমা ল্যামেলি বলা হয়। দেখো এই যে স্ট্রোমা ল্যামেলি কোনটা, যেটা পাশাপাশি দুইটা, এই যে এটা এটা দেখছো, এই যে এটা দ্বারা কি হয়েছে, সংযুক্ত রয়েছে, এটাকে বলা হয় স্ট্রোমা ল্যামেলাম, এই যে এখানে। তারপর দেখো রঞ্জক পদার্থ, ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকলে সবুজ হয়। এছাড়াও ক্যারোটিনয়েড নামক রঞ্জকও এখানে থাকতে পারে। সাধারণত ক্লোরোফিল থাকার কারণে এরা কি হয়, সবুজ হয়ে থাকে। এখন তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা হতে পারে, যেমন ক্লোরোপ্লাস্টের খাদ্য তৈরির কৌশল বা খাদ্য তৈরিতে ক্লোরোপ্লাস্টের ভূমিকা, এই প্রশ্নটা কিভাবে আসবে? এরকম পরীক্ষায় ক্লোরোপ্লাস্টের চিত্র দিয়ে দেবে, দিয়ে বলবে কি যে খাদ্য তৈরিতে তৈরি কৌশল, মানে উদ্দীপকের চিত্রটির খাদ্য তৈরির কৌশল ব্যাখ্যা করো, অথবা এরকম আসতে পারে যে খাদ্য তৈরিতে উদ্দীপকের চিত্রটির মানে ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে তুমি বলবে যে উদ্দীপকের চিত্রটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কিভাবে খাদ্য তৈরি করে, যেমন দেখো ক্লোরোপ্লাস্টের যে গ্রানা অংশ রয়েছে, গ্রানা, ওই গ্রানা কি করে সূর্যালোকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরে যে পানি থাকে সেগুলো ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। তাহলে এইভাবে প্রশ্নটা হতে পারে, আর এভাবে উত্তরটা লিখতে হবে। তারপর দেখো ক্লোরোপ্লাস্টের কাজ বা হচ্ছে ক্লোরোপ্লাস্ট জীবন ধারণের জন্য অপরিহার্য ব্যাখ্যা করো। এইভাবে প্রশ্ন কিভাবে আসবে, একটা চিত্র দিয়ে তোমাকে বলবে যে উদ্দীপকের চিত্রটির হম কাজ ব্যাখ্যা করো, অথবা এরকম আসতে পারে উদ্দীপকের চিত্রটির জীবন ধারণের জন্য অপরিহার্য, এটা ব্যাখ্যা করো। তখন তোমাকে বলতে হবে উদ্দীপকের যে চিত্রটা এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের চিত্র। তো ক্লোরোপ্লাস্ট আমাদের জন্য কি কি কাজ করে, যেমন দেখো উদ্ভিদের জন্য কি কি কাজ করে। ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাই না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কি করে, শর্করা জাতীয় গ্লুকোজ তৈরি করে। আবার আমাদের প্রাণীদের জন্য এরা কি করে, ওইভাবে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে। ক্লোরোপ্লাস্ট এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট অণুকে এটিপিতে রূপান্তরিত করে, মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেটে রূপান্তরিত করে। কি করে, সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে আবদ্ধ করে। তারপর ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা মধ্যস্থ উৎসেচক গুলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জৈব রাসায়নিক বিক্রিয়া সমূহ সম্পাদনে কি করে, ভূমিকা রাখে। আবার বংশানুক্রমে নিজের সক্রিয়তাও এরা ধারণ করে রাখে। তো এই হচ্ছে ক্লোরোপ্লাস্টের কাজ বা ক্লোরোপ্লাস্ট জীবন ধারণের জন্য কি অপরিহার্য, এজন্যই বুঝছো ক্লোরোপ্লাস্ট জীবন ধারণের জন্য অপরিহার্য। কারণ দেখো ক্লোরোপ্লাস্ট না থাকলে উদ্ভিদ কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারতো না, তাহলে উদ্ভিদ কিভাবে বাঁচতো, ঠিক আছে না? আর উদ্ভিদ যদি না বাঁচতো তাহলে তো আমাদের জন্য অক্সিজেন তৈরি করতে পারতো না, তাহলে জীবন ধারণের জন্য কি অপরিহার্য না? যেমন উদ্ভিদের জীবন ধারণের জন্য প্রয়োজন, আবার মানে আমরা যারা প্রাণীরা রয়েছে, মানুষ সহ যত প্রাণীরা রয়েছে, তারা তো সালোক সংশ্লেষণের মাধ্যমে যে অক্সিজেনটা তৈরি হয়, আমরা তো শ্বাস প্রশ্বাসের সময় ওই অক্সিজেনটা আমরা গ্রহণ করি, তাই না? এখন যদি মনে করো অক্সিজেন না থাকে তাহলে আমরা কি করতাম? আবার উদ্ভিদ তো খাদ্য তৈরি করে এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমে, তো উদ্ভিদ বেঁচে থাকে, আবার ফলমূল হয়ে থাকে উদ্ভিদের, তো ওগুলো তো আমরা খেয়ে থাকি। আমরা শাকসবজি সহ যত ফলমূল খাই বা হচ্ছে বিশেষ করে যত খাবার দাবার সব তো আমরা পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই না? তার জন্য আমরা বলতে পারি যে ক্লোরোপ্লাস্ট হচ্ছে জীবন ধারণের জন্য অপরিহার্য। এভাবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ক্রোমোপ্লাস্ট নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তো আমাদের জন্য দোয়া করিও। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ রয়েছে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই পাঁচটা সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। সপ্তাহে সাত দিনই ক্লাস হয়, প্রতিদিন দুইটা করে ক্লাস হয় এবং প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনটা করে পরীক্ষা নেওয়া হয়। আর তোমাদের ক্লাস শেষে স্লাইডগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? যদি কেউ ভর্তি হতে চাও ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। আবার যারা আমাদের কোচিং এসে সরাসরি ভর্তি হতে চাও, কোচিংটা হচ্ছে সত্তর পশ্চিম মেরুলপাড়া, ঢাকা বারোশো বারো। এখানে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের যে গলি, ওই গলির মাথায় হচ্ছে আমাদের কোচিংটা রয়েছে। যদি কেউ সরাসরি এসে ভর্তি হতে চাও তাও ভর্তি হতে পারো। আজকের ক্লাসটা পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।